নমস্কার বন্ধুরা, আমি দেবাশিস ঘোষ, আপনারা দেখছেন village land and house sale channel. চ্যানেলের পক্ষ থেকে আমার প্রত্যেক বন্ধুকেই জানাই সাদরে আমন্ত্রণ এবং অভিনন্দন। তো বন্ধুরা, আজকে আপনাদের জন্য খুব সুন্দর একটি বাগান বাড়ি নিয়ে এসেছি, বা পিকনিক স্পটও বলতে পারেন। এখানে কিন্তু প্রচুর মানুষ পিকনিক করতে আসে। এরকমই একটি পিকনিক স্পট আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি। তো চলুন বন্ধুরা, আগে আমি এই বাগান বাড়িটি বা পিকনিক স্পটটি আগে দেখিয়ে দিই, তারপর সম্পূর্ণ আমি ভিডিওর মধ্যে আলোচনা করে দিচ্ছি। তো চলুন যাওয়া যাক। তো বন্ধুরা, আমি চলে এসেছি। এই যে ষোলো ফিট চওড়া পিচ রাস্তাটি দেখতে পাচ্ছেন, এটি কিন্তু ম্যাপে আছে একশো ফিট চওড়া রাস্তা। তো এটি একটি পিডব্লিউডি রাস্তা। তো বন্ধুরা, এই দিকটি সোজা চলে গেছে চম্পাহাটি স্টেশন, এখান থেকে মাত্র চার কিলোমিটার। এবং এটি হচ্ছে সম্পূর্ণ হিন্দু এলাকার মধ্যে আজকে একটি বাগান বাড়ি দেখাবো আপনাদের জন্য, খুব সুন্দর বাগান বাড়ি। তো দেখুন, এই যে দিকটি চলে গেছে স্টেট চলে গেছে বাইপাসে, অর্থাৎ টু ওয়ে বাইপাস আছে। একদম এখান থেকে পায়ে হেঁটে মাত্র পাঁচ মিনিট, সব সময় গাড়ি আপ ডাউন হচ্ছে। একটি ক্যানেল, দু সাইডেই পিচ রাস্তা, বাইপাস, খুব সুন্দর পরিবেশ। এবং ওখানে বিশাল বড় একটি মার্কেট প্লেস হচ্ছে, যেটা পশ্চিমবঙ্গ সরকারই বানাচ্ছে। প্রায় ছশোটা মতো দোকান হচ্ছে বন্ধুরা, আপনারা আসলে অবশ্যই দেখে নেবেন। মাত্র এখান থেকে পায়ে হেঁটে পাঁচ মিনিট। তো এইটি হচ্ছে ইলেকট্রিক পোস্ট। তো বন্ধুরা, এই গ্রামের নাম ষাট কলোনি, একেবারে এই ষাট কলোনি গ্রামের মধ্যেই এটি পড়ছে। আর এই হচ্ছে প্রজেক্টের, অর্থাৎ পিকনিক স্পট বা বাগান বাড়ির এই হচ্ছে ফ্রন্ট সাইড। এটি দেড় বিঘা জমি আছে বন্ধুরা। আর এটি হচ্ছে দক্ষিণ চব্বিশ পরগনা জেলার বারুইপুর থানার অন্তর্গত ষাট কলোনি গ্রাম, বেগমপুর মৌজা। এই জায়গা থেকে বারুইপুর জংশনের দূরত্ব মাত্র সাত কিলোমিটার।
এবং চম্পাহাটি স্টেশন চার কিলোমিটার। তো দেখুন বন্ধুরা, আমি সাইড থেকেও দেখিয়ে দিলাম, এইভাবে সোজা করে স্ট্রেট বেরিয়ে গেছে বাগানবাড়ি এবং সম্পূর্ণ বাগানবাড়িটি বাউন্ডারি প্রাচীর দেওয়া, তবে ইট দিয়ে নয়, টিন দিয়ে, টিন পিলার বাঁশ দিয়ে টোটালটাই কিন্তু বাউন্ডারি প্রাচীর দেওয়া রয়েছে এবং হাইল্যান্ড জমি। আপনারা ফোর হুইলার গাড়ি নিয়ে আরামসে চলে আসতে পারবেন এই পিকনিক গার্ডেনের মধ্যেই। দেখতে পাচ্ছেন যথেষ্ট চওড়া করে গেট করা রয়েছে এবং ছাদ ঢেলে ক্লমন দিয়ে সুন্দরভাবে গেট করা রয়েছে এবং মজবুত গেট লাগানোই রয়েছে, দেখতে পাচ্ছেন লোহার গেট। এটি হচ্ছে এন্ট্রি গেট এবং প্রবেশ করেই বন্ধুরা স্ট্রেট দেখতে পাচ্ছেন টিন দিয়ে টোটাল বিশাল বড় প্রজেক্ট। এইভাবে এসে এইভাবে এই হচ্ছে টোটাল বাগান বাড়িটি। তো একদম কংক্রিটের রাস্তা দেখতে পাচ্ছেন ভিতরে এবং দু সাইডে বাহারি গাছ লাগানো রয়েছে, কত সুন্দর, খুবই সুন্দর। বন্ধুরা আপনাদের কাছে রিকোয়েস্ট করছি, আপনারা একটু ধৈর্য সহকারে দেখুন, আমি সমস্তটাই দেখাবো। দেখুন এখানে খুব সুন্দর একটি বাহারি ফুল গাছ রয়েছে। এটি একটি লতানো জাতীয় গাছ এবং উপরে রেলিং করা রয়েছে পাইপ দিয়ে। ওখানে যখন বড় হয়ে জড়িয়ে জড়িয়ে থাকবে তখন আরও সুন্দর দেখতে লাগবে। দেখুন এইভাবে স্ট্রেট একেবারে শেষ প্রান্তে আমি টোটালটা ঘুরিয়ে দেখাবো আপনাদের। তো বন্ধুরা এখানে আসতে হলে আপনাদের শিয়ালদহ স্টেশন থেকে বারুইপুর লোকাল ধরে আপনারা সোজা চলে আসতে পারেন বারুইপুর জংশন, বা আপনারা ডায়মন্ড হারবার লোকাল বা লক্ষ্মীকান্তপুর লোকাল যে কোনো ট্রেন ধরে আপনারা বারুইপুর জংশন চলে আসবেন এবং সেখান থেকে একটি অটোতে করে আপনারা উত্তরভাগ ঘাট নামবেন এবং সেখান থেকে একটি টোটো করে এখানে আসতে পারেন, বা মাদারহাট কালীতলার ওপর দিয়ে মাত্র সাত কিলোমিটার সে রাস্তাটাও রয়েছে, সেখান থেকে আপনারা শর্টে এখানে চলে আসতে পারবেন। ফোর হুইলার গাড়ি নিয়েও আরামসে আপনারা যে কোনো রাস্তা দিয়ে চলে আসতে পারবেন। তো দেখুন বন্ধুরা প্রজেক্ট কত সুন্দর পেঁপে গাছ লাগানো রয়েছে এবং আরও সুন্দর সুন্দর ফলের গাছও লাগানো রয়েছে, আমি সেগুলো দেখাবো। এবং সমস্ত জায়গাতেই কিন্তু সুন্দর সুন্দর বাহারি গাছ লাগানো রয়েছে, সেগুলো কিন্তু বড় হলে আরও সুন্দর দেখতে লাগবে। বা আপনারা চাইলে এই বাগান বাড়িটি কিনে নিয়ে আপনারা আরও সুন্দর সুন্দর ফলের গাছ এনে লাগাতে পারবেন, ফলন্ত গাছ এনে লাগাতে পারবেন, তাহলে কিন্তু খুবই সুন্দর হবে বাগান বাড়িটি। তো মালিক বিশেষ টাকার প্রয়োজনে মালিক এটি বিক্রয় করে দিচ্ছে। তো বন্ধুরা আপনারা দ্রুত আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। এবং দেখুন এই যে বাগান বাড়ির এটি হচ্ছে একটি বিশাল বড় সেট করা রয়েছে। এই সেটে কিন্তু খাওয়া দাওয়া অর্থাৎ পিকনিক হলে এখানে কিন্তু খাওয়া দাওয়ার জন্য খুব সুন্দর বেশ বিশাল বড় একটি জায়গা করা রয়েছে, সেটা আপনারা ব্যবহার করতে পারবেন। তো দেখুন খুব সুন্দর পরিবেশ এখানে এবং কোনো পার্টি পলিটিক্যালের কোনো সমস্যা নেই, আপনারা নিশ্চিন্তে এটি কিনতে পারবেন। দেখুন এই হচ্ছে ওয়াশরুম, পায়খানা বাথরুম পাশাপাশি রয়েছে, আমি দেখানোর চেষ্টা করছি বন্ধুরা। খুবই সুন্দর রং টং একদম কমপ্লিট করা রয়েছে। পাশেরটাও আমি দেখাচ্ছি, দেখুন তো ওয়াশরুমটা দেখে নিন, খুবই সুন্দর। তো বন্ধুরা চলুন এবার একটু ভিতর দিকে যাওয়া যাক। তো দেখুন এখানটা একটি টিউবওয়েল বসানো রয়েছে, এই টিউবওয়েল থেকে জল নিয়ে আপনারা ব্যবহার করতে পারবেন। এবং এই যে বাঁ সাইডে চাতাল করা রয়েছে, নেট সিমেন্ট করা চাতাল, এখানে কিন্তু রান্না বান্নার আয়োজন হয়। এবং এখানে কলকাতা থেকে অনেক মানুষ কিন্তু এখানে পিকনিক করতে আসে এবং আগামী দিনেও আসবে, যেহেতু নিরিবিলি পরিবেশ, খুব সুন্দর এলাকার মধ্যে। এখানে কিন্তু অনেকবার কিন্তু পিকনিক হয়েছে, খুব কম খরচে এখানে পিকনিক করতে পারবেন। দেখুন বন্ধুরা, এই হচ্ছে খাওয়া দাওয়ার যে বিশাল বড় হল, সেটি দেখালাম। আর এই বাগানে অনেক রকমের বাহারি গাছ রয়েছে এবং চতুর্দিকেই দেখতে পাচ্ছেন টিন দিয়ে ঘেরা কিন্তু। আর এখানে মাটি বন্ধুরা খুবই সুন্দর, কারণ বারুইপুর মাটি পেয়ারার জন্য বিখ্যাত, এটা সবাই জানে। তো এখানে যে গাছ লাগাবেন সে গাছ কিন্তু খুব সুন্দর হবে। তো বন্ধুরা এই দেড় বিঘা বাগান বাড়ির পাশে কিন্তু আরেকটি সেম খালি জমি, অর্থাৎ এগ্রিকালচার ল্যান্ড, চাষের জমি রয়েছে কিন্তু দেড় বিঘা। সেটাও আপনারা চাইলে কিন্তু কিনে নিয়ে একসঙ্গে তিন বিঘা জমি নিয়ে একটি বিশাল বড় বাগান বাড়ি বা পিকনিক স্পট আপনারা কিন্তু বানাতে পারেন। এই একই মালিকের জমি আরও পাশে দেড় বিঘা রয়েছে, সেটা আপনারা চাইলে নিতে পারবেন বা আপনারা এই দেড় বিঘাটাও নিতে পারবেন। দেখুন বন্ধুরা, এখানে কি সুন্দর ছোট্ট একটি গাছে বিশাল বড় একটি লেবু হয়ে রয়েছে, দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর। এবং চতুর্দিকে দেখুন টবেতে বাহারি গাছ বসানো রয়েছে।
এবং স্ট্রেট ঢালাই রাস্তা বেরিয়ে গেছে একেবারে। পিছনে একটি ছোট পুকুর রয়েছে, সেটাও আমি দেখাবো। আশপাশের পরিবেশটা দেখুন। এই রাস্তার ডান সাইড বাঁ সাইড দু সাইডেই অনেক প্লেস পড়ে রয়েছে। এখানে আপনারা সুন্দর সুন্দর গাছগাছালি লাগাতে পারেন বা পরিকল্পনা মাফিক আপনারা আরও সুন্দর করে বাগান বাড়িটি সাজাতে পারবেন। তো বন্ধুরা, এখান থেকে পায়ে হেঁটে যেমন আপনারা পাঁচ মিনিট গেলে, আমি আগেই বললাম, এখানে কিন্তু প্রায় সাড়ে পাঁচশো থেকে ছশোটা কিন্তু দোকান স্যাংশন হয়ে গেছে বাইপাসের গায়ে এবং অসংখ্য অর্থাৎ আনুমানিক একশোর মতো দোকান অলরেডি কিন্তু রেডি হয়ে গেছে। সেটা আপনারা আসুন, আপনারা স্বচক্ষে দেখবেন। একদম কাছাকাছি রয়েছে টু ওয়ে বাইপাস এবং এই দোকানগুলি কিন্তু সব রিসেল হবে সরকার থেকে। তো আপনারা চাইলেও কিনতে পারেন। এবং মার্কেট প্লেস কিন্তু বিশাল বড় মার্কেট প্লেস, অর্থাৎ মানে বুঝতে পারছেন যে এই জায়গার ডিমান্ড কীরকম হতে পারে, সরকার থেকেই করছে। তো বন্ধুরা দেখুন, ঢালাই রাস্তা দিয়ে স্ট্রেট আসার পরে কত সুন্দর সুন্দর ফলের গাছ দেখতে পাচ্ছেন আপনারা। আম গাছ, লেবু গাছ, ফুলের গাছ, বিভিন্ন রকমের গাছ এখানে রয়েছে। এবং যে গাছগুলি রয়েছে সেই গাছগুলি কিন্তু সম্পূর্ণ সব ফলন্ত গাছ, অর্থাৎ এখানে কিন্তু ফল হয় এই গাছে। এবং এই দেখুন বাউন্ডারি করা রয়েছে টিন দিয়ে, শেষ প্রান্ত থেকে সমস্ত কিন্তু ফুল গাছ এবং ফল গাছে কিন্তু ভরা। আমি এখান থেকে যতটা সম্ভব দেখানোর চেষ্টা করলাম। বিশাল বড় একটি জমি, দেড় বিঘা জমি মানে বিশাল বড় জমি এবং খুবই সুন্দর সাজানো গুছানো রয়েছে। আপনারা আরও পরিপাটি করে নিতে পারবেন। তো বন্ধুরা, আমি কিন্তু আরেকটি বিষয় জানিয়ে দিই, এখানে টাইম কলের জল প্লাস কারেন্ট দুটোই কিন্তু অ্যাভেলেবেল রয়েছে, আপনাদের কোনো রকমের কোনো সমস্যা নেই। এবং একদম পাড়ার পাশে কিন্তু এই বাগান বাড়িটি। তো বন্ধুরা, এই বাগান বাড়ির দাম সম্পর্কে একটু আপনাদেরকে জানিয়ে দিই। এই টোটাল দেড় বিঘা বাগান বাড়ির সমস্ত যা কিছু দেখছেন সব মিলিয়ে এই বাগান বাড়িটির মূল্য কিন্তু মাত্র চুয়ান্ন লক্ষ টাকা। মাত্র চুয়ান্ন লক্ষ টাকাতে আপনারা এই বাগান বাড়িটি এত সুন্দর পিচ রাস্তার গায়ে, ফোর হুইলার অ্যাভেলেবেল, এরকম পজিশনে এত সুন্দর হিন্দু এলাকার মধ্যে এই বাগান বাড়ি কিন্তু আপনারা পেয়ে যাবেন। এবং কাছাকাছি কিন্তু বাইপাস রোড রয়েছে, আপনারা আসলেই বুঝতে পারবেন যে জায়গার ডিমান্ড কতটা হতে চলেছে ভবিষ্যতে, সেটাও আপনারা বুঝতে পারবেন। তো বন্ধুরা, আপনারা আসুন, আমি সরাসরি মালিকের কাছে নিয়ে যাব, যার নামে দলিল রেকর্ড আমি তার কাছে নিয়ে যাব, আপনারা সরাসরি কথা বলে নেবেন মালিকের সঙ্গে। তো বন্ধুরা, এইবার দেখে নেওয়া যাক হল ঘরের ভিতরটা।
তো দেখতেই পাচ্ছেন কত সুন্দর নেট সিমেন্ট করা রয়েছে রেড কালারের, এবং পাশাপাশি দুটি বড় বড় হল ঘর রয়েছে দশ বারো সাইজের, এই একটি আর তার পাশে আরেকটি। তো আপনারা আসুন, আপনারা আসলে সরাসরি হল ঘর দুটি খুলে মালিক অবশ্যই দেখাবে এবং মালিক অবশ্যই আসবে। আপনারা দেখতে আসলে মালিক অবশ্যই ডাক করাবো, এখানে আসবেন, আসলে আপনারা সরাসরি কথা বলবেন এবং আরও সম্পূর্ণ জিনিসটা দেখে নেবেন। তো দেখুন খুবই সুন্দর চতুর্দিকে রং করা রয়েছে এবং উপরে খানিকটা প্যান্ডেলের কাপড় দিয়ে কিন্তু সিলিং টাইপ করা রয়েছে, এর জন্য দেখতেও খুব সুন্দর লাগছে। তো বন্ধুরা, আপনারা যত দ্রুত সম্ভব আমাদের সঙ্গে যোগাযোগ করুন। আমি স্ক্রিনে নম্বর দিয়ে দেবো আমাদের চ্যানেল প্রতিনিধির, যত দ্রুত সম্ভব যোগাযোগ করুন। তো বন্ধুরা, যদি আপনাদের আসতে অসুবিধা হয় তাহলে আপনারা ফোন করবেন, আমরা এখান থেকে লাইভ লোকেশান পাঠিয়ে দেব, তাহলে আপনারা ফোর হুইলার গাড়ি নিয়ে ডাইরেক্ট এখানে চলে আসতে পারবেন। কোনো রকম সমস্যা হলে অবশ্যই যোগাযোগ করবেন। তো বন্ধুরা, যত দ্রুত সম্ভব তাহলে যোগাযোগ করুন। আর এটি পিকনিক স্পট বানান সুন্দরভাবে সাজিয়ে গুছিয়ে, তাহলে মফস্বল এরিয়াতে এই পিকনিক স্পট যদি আপনারা গড়ে তুলতে পারেন, এখানে কিন্তু প্রচুর কাস্টমার রয়েছে যারা এখানে একদিনের জন্য পিকনিক করতে চায়। এরকম মনোরম পরিবেশ, কাছাকাছি বাইপাস রোড রয়েছে এবং সুন্দর লোকালিটির মাঝে। তো বন্ধুরা, আজকের মতো নমস্কার, দেখা হবে পরের ভিডিওতে।